ঘটনাটা আমরা সঠিক জানি না, কাজে বেরোচ্ছিলাম, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, হট করে দেখি বাড়িতে দেখি চেঁচামেচি হচ্ছে। দৌড়ে
হুম।
দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে দেখি মানে কুপিয়েছে। আমরা শুধু হাতেরটা দেখেছি আর মাথারটা দেখেছি, এই ঘাড়ের মধ্যে যে এতটা করে খুব দু জায়গায় বসিয়ে দিয়েছে সেটা আমরা দেখিনি।
পাগল না, ভালো, শয়তানি ওটা। পাগল, ব্যাং পাগল, অসভ্য পাগল।
তারপরে আমি হসপিটাল নিয়ে আসলাম, আসার পরে ডাক্তারবাবু যখন দেখলো যে এতটা করে জায়গায় কোপানো, তারপরে এখন বাড়ির লোক খবর করলো, আস্তে আস্তে বাড়ির লোক আসছে।
পাগল হলে পাগল পাগলের জায়গায় থাকবে। ভালো মানুষ, পাগল না, ও শয়তানি ওটা।
এখন কথা
কে এটা এটা কে কুপিয়েছে কে?
এনার ভাসুর,
আচ্ছা, কেন কোপালো কেন?
সেটা আমি সঠিক জানি না, এই পেশেন্ট বলতে পারবে কেন কুপিয়েছে।
তো ওনাকে কি এখন অন্য জায়গায় রেফার করলো অন্য হাসপাতালে?
হ্যাঁ, কল্যাণীতে।
কি নাম ওনার?
কমলা, কমলা বিশ্বাস, বিশ্বাস তো কমলা বিশ্বাস।
আপনার কি হয়?
আমরা পাশে পাশের বাড়ি।
প্রতিবেশী। আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম তারক বিশ্বাস, ওই ইটভাটা পাড়ায়।
বাড়ি কোথায়? বলুন।
এটা এর আগে ওই পাড়ায় একটা ভাটা মার্ডার হয়েছে, কেউ কিচ্ছু বলেনি, এবং না বলার কারণে এটা আরেকটা মার্ডার হলো।
ওকে মার্ডার করার চেষ্টা করেছে বল।
কেন দুজন সবাই মিলে বলতে হবে? আর পাগল হলে পাগল বাড়িতে রাখবে কিসের জন্য? পাগল থাকবে পাগলা ঘরেতে। আজকে ওর নিজের ছেড়ে দিয়েছে, পাশের পাশে হলে কি ছেড়ে দিত কেউ?
ওনার ভাসুরকে কি লোকে পাগল বলেই বলে নাকি?
হ্যাঁ, পাগল বলে, পাগল না তো, ও পাগল না, ও শয়তান, ও শয়তানি, পুরোটাই শয়তানি। ও
পাগল না, পাগল না, পাগল না, পাগল হলে কি করে নোংরা ছেলের দিকে তাকিয়ে থাকে?
শয়তানি পাগল, পাগল
ও পাগল না, ও একদম পাগল না।
পাগল না, ওই পাড়ার কোনো শাসন নেই, আশেপাশে সব আশেপাশে জানে।
তাহলে ও প্রায় দিন ওই পাড়া হচ্ছে, মার্ডার হচ্ছে, কেন এরকম হলো পাড়ার মধ্যে?
এর আগেও তো একটা মার্ডার হলো, কিচ্ছু সবসময়
সবসময় হেসো নিয়ে ঘুরে বেড়ায়, তাহলে
আপনারা কি মেয়ে মহিলাটার বাবার বাড়ির লোক?
হ্যাঁ, সবসময় যে সে দাও নিয়ে হেসো নিয়ে যে ঘুরে বেড়ায়, তার কোনো স্টেপ নিল না তার পরিবার কিংবা আশেপাশের লোক, তার কাকা কাকি সব আছে ফ্যামিলিতে, তারা কি স্টেপ নিল না?
তার মা বাবা কেমন কি করে রাখলো বাড়িতে?
মেয়েটা একদম, মেয়েটার কেউ নেই, মেয়েটা মা বাবা কেউ নেই, বাবাটা মারা গেছে, শুধু মা।
ওর ভাসুর ওকে কুবিয়ে এরকম করেছে। ওর ভাসুর সুস্থ স্বাভাবিক মানুষ, পাগল না। এর এর আগে ওই পাড়ার কোনো শাসন নেই। ওই পাড়া আরেকটা বউ মেরেছে ওদের পাশে।
মানে ওনার ভাসুর ওনাকে মারধর করেছে?
হ্যাঁ, ও ওনার ভাসুর ওনাকে মার্ডার করার চেষ্টা করেছে, দেখছেন না? এটা মার্ডার নাকি বলে, অ্যাটেম্পট টু মার্ডার।
আপনি কে হন?
আমি ওর ঠাকুমা হই, দুঃসম্পর্ক, ওর মা ওর বাবার কাকিমা হই।
মানে ওনার স্বামী কোথায়?
ওনার স্বামী কোথায় কাজ করে জানি না, বউটাকে এভাবে বাড়িতে রেখে, বাচ্চা একটা আছে রেখে কাজে এখানে ওখানে কাজে চলে যায়। তো ওনার তো জানা দরকার যে আমার বউ ঘরে একা, আমার ভাইটা এরকম। ওনার ওনার বড় ভাসুর এটা।
বড় ভাসুর বৌমাকে কুপিয়েছে।
হ্যাঁ, বড় ভাসুর বৌমাকে কুপিয়েছে। আর এভাবে কুপাইছে দেখেন তো।
ওনার এনার নাম কি?
এনার নাম সুলেখা বিশ্বাস, আমার নাম মিঠু বিশ্বাস।
আর ভাসুর আপনার নাম কি? আপনি কি হন ওনার?
ওনার ঠাকুমা হয়, ওনার বাবা এই সুব্রত বিশ্বাস, সুব্রত বিশ্বাস ওনার ভাসুরের নাম।
বাড়ি কোথায় ওনাদের?
ওনার বাড়ি ইটভাটা, ওই শ্যামপাড়া ইটভাটা।
বাগান।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।